সোলমেটের একটা সম্পর্ক, এর উপর এখন সম্পর্ক হইতে পারে না, তো এটা তো সবচেয়ে লাস্ট স্টেজ।
এটাই তো সম্পর্ক।
নেক্সট প্ল্যানিং করবো আমরা কি কবে বেবি নিব আর কেমন বেবি হবে হ্যান এগুলো।
নতুন একটা কিছু আলোচনায় থাকলে তখন দেখা যায় যে লাইফটা একটু ইন্টারেস্টিং হয় আর কি টপিক নিয়ে দৌড়াবো। তো এখন আমাদের টপিক আসছে আর কি, এটা সুগার ড্যাডি সুগার মামি, বয়সে বেশি লোককে বিয়ে করা, বয়সে বেশি মহিলাকে বিয়ে করা, এটা আমরাই আসলে ক্রিয়েট করি আর কি। এই টপিকটা শেষ হলে আবার অন্য আরেকটা টপিক নিয়ে দৌড়াবো, মানে এটা
অন্যদিন আবার আরেকটা শুরু হচ্ছে যে একটা লেভেলে যাওয়া, একটা স্ট্যাটাসে যাওয়া, একটা ভালো একটা নিজের প্লেস করে নেওয়া।
পজিশনে নেওয়া।
বিয়ে করার পর তাদের গোল তো একটাই থাকবে, তাদের একটা হ্যাপি ফ্যামিলি হবে, একটা ছেলে থাকবে, একটা মেয়ে থাকবে, সুন্দরভাবে খেলাধুলা করবে, সুন্দরভাবে জীবন যাপন করবে। আমাদের মধ্যে কোনো কিন্তু নাই। এখন যারা মনে করে তারা তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে কার মধ্যে কি কিন্তু আছে আর কিন্তু বলতে কি বুঝে তারা।
আমি দেখছি যে মানে মানুষ হিসেবে আমরা আসলে কিছু জিনিস নিয়ে হুজুগে মেতে থাকতে খুব পছন্দ করি। হ্যাঁ, কোনো একটা টপিক খুঁজে বের করার চেষ্টা করি যে এটা নিয়ে আমরা এখন দৌড়াবো বা এটার পিছনে এখন আমরা দৌড়াবো। খুব বয়স্ক মানুষকে বিয়ে করার প্রচলনটা যে আজকেই হয়েছে বা মুস্তাক ভাই তিশার মাধ্যমেই হয়েছে, অনেক মেয়েরা বয়স্ক লোককে বিয়ে করেছে, অনেক ছেলেরাও তাদের চেয়ে বয়সে বেশি মহিলাদেরকে বিয়ে করেছে। আমরা চিন্তা করি যে এখন আমরা কি টপিক নিয়ে দৌড়াবো। তো এখন আমাদের টপিক আসছে আর কি, এটা সুগার ড্যাডি সুগার মামি, বয়সে বেশি লোককে বিয়ে করা, বয়সে বেশি মহিলাকে বিয়ে করা, এটা আমরাই আসলে ক্রিয়েট করি, আমরাই আসলে মানে নিজেদেরকে এন্টারটেইন করি, আমরা নিজেদেরকে ব্যস্ত রাখি, টাইম পাস করি আর কি।
টাইম পাস করে
এই টপিকটা শেষ হলে আবার অন্য আরেকটা টপিক নিয়ে দৌড়াবো, মানে এটা আসলে মানুষের সহজাত প্রবৃত্তি।
অন্যদিন আবার আরেকটা শুরু হবে।
আসলে মানুষ বোর হয়ে যায় সাধারণ যাপন। নতুন একটা কিছু আলোচনায় থাকলে তখন দেখা যায় যে লাইফটা একটু ইন্টারেস্টিং হয় আর কি। আমরা সম্পর্ক তো টাইম পাস না, 3-4 বছর অলমোস্ট তো টাইম পাস, 4 দিন 4 সপ্তাহ হলে টাইম পাস বলতে
তাহলে
টাইম পাস ছিল।
পারতেন। মামুন তো আমার চেহারা দেখে কখনোই আমার কাছে আসেনি, অলওয়েজ চাবো মামুন, আমি সে মামুনও চাই যে আমাকে ওর ভিতরে আটকে রাখার জন্য যত যা যা করা, এটার তো প্রত্যেকটা কাপলের একটা ভিতরের কথা, এটা থাকেই। নিজের সঙ্গীর কাছে সবসময় আকর্ষণীয় থাকতে সবাই চায়। Sky is not the limit, মানে স্কাই সাত আসমান উপরে যদি আল্লাহ সুযোগ রাখে, কেন মানুষ আসলে কখনো এক জায়গায় থাকতে চায় না।
উপরে বলতে আকাশের উপরে ওঠা না, উপরে বলতে হচ্ছে যে একটা লেভেলে যাওয়া, একটা স্ট্যাটাসে যাওয়া, একটা ভালো একটা নিজের প্লেস করে
ও আচ্ছা,
পজিশনে নেওয়া
নেওয়া, এটা ওইটাই ভালো লাগে। খারাপ লাগার তো কিছু নেই।
অনেক ভালো লাগে।
টিকটক তো একটা ইন্টারন্যাশনাল অ্যাপস, আর এখানে অনেক বড় বড় তারকারা অ্যাকাউন্ট খুলছে। যারা বিয়ে করবে, বিয়ে করার পর তাদের গোল তো একটাই থাকবে, তাদের একটা হ্যাপি ফ্যামিলি হবে, একটা ছেলে থাকবে, একটা মেয়ে থাকবে, সুন্দরভাবে খেলাধুলা করবে, সুন্দরভাবে জীবন যাপন করবে। এন্ড একটা সময় তো মৃত্যু হবেই সবারই।
আপনার সুন্দর না এখন?
আমরাও এখন আল্লাহর রহমতে অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর আছে, আল্লাহর রহমতে ভালো আছে, অনেক ভালো আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনি মানে Laila পাখি মানে এখন কোন দৃষ্টিতে দেখেন?
আমি Laila কে কোন দৃষ্টিতে দেখি?
Laila কে এখন আমার সোলমেট হিসাবে দেখি।
সোলমেট, এটাই তো সম্পর্ক।
সোলমেটের একটা সম্পর্ক, এর উপর এখন সম্পর্ক হইতে পারে না, তো এটা তো সবচেয়ে লাস্ট স্টেজ। নেক্সট প্ল্যানিং করবো আমরা কি কবে বেবি নিব আর কেমন বেবি হবে হ্যান ত্যান এগুলো আল্লাহ তাআলা যা রাখে কপালে আর কি, এটা তার নিজের উপর না। মিনি সুগার ডেডি বা সুগার মামি ওইসব কথাবার্তা তো আমরা কখনো যাই না, আমরা কখনো এরকম ভাবে চিন্তা ভাবনা করি নাই। ইভেন সুগার ডেডি সুগার মামি এইসব কথায় আমরা অতটা পরিচিত ছিলাম না। যখন আমরা একসাথে ভিডিও করা শুরু করলাম তখন থেকে শোনা স্টার্ট হইলো এন্ড তখন থেকে শিখলাম যে সুগার ডেডি মানে কি, সুগার মমি মানে কি। আমি ভাবতাম চিনি মা চিনি বাবা এইসব কি আবার। যাই হোক, এগুলা এই যুগে এসেই শিখলাম, এই কয়েক বছর যাবত ধরে এগুলা প্রচলিত হচ্ছে। আর আমার কাছে বিষয় হচ্ছে টাকা পয়সার চেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে শান্তিতে থাকা, ভালো থাকা, এন্ড যে আপনাকে ভালো বুঝবে, ভালোভাবে রাখতে পারবে, তার সাথেই থাকা মেইন কথা। আপনার এসে এটা মানুষ কি বললো না বললো কেয়ার করে লাভ নেই তো, কোনো লাভ নেই। কারণ আপনি যখন না খেয়ে থাকবেন তখন আপনার ঘরে এসে দুই মুঠো চাল দিয়ে যাবেন না, ভাত দিয়ে যাবেন না, ডাল দিয়ে যাবেন না। সো আপনারটা নিজে নিজে করে খেতে হবে। সো আপনি যার সাথে ভালো থাকবেন তার সাথেই থাকবেন।
আমি এক্ষেত্রে বলতে চাই যে আসলে টাকা পয়সাটারও ভূমিকা আছে। আপনি ভালো থাকার জন্য টাকা পয়সারও দরকার আছে। হ্যাঁ, এখন আমি কিন্তু যে গরিব কোনো ছেলেকে যে বিয়ে করব না।